জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন একটাই যে ভাইয়া পরীক্ষাটা কবে হবে আমাদের? কেউ বলছে জানুয়ারিতে, কেউ বলছে ফেব্রুয়ারিতে, কেউ বলছে এপ্রিলে। আসলে কি হচ্ছে আমি তোমাদের একটু পুরোপুরি ক্লিয়ার করব। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছর ভর্তি বিজ্ঞপ্তির সাথে পরীক্ষার ডেটের কথা বলেছিল, কিন্তু পরীক্ষা কিন্তু সেই তারিখে তারা নিতে পারে নাই, যার কারণে এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ডেটই দেয় নাই। সো ডেট কেন দেয় নাই তারও আমরা কারণটা আশা করি তোমাদেরকে একটা একটা করে বুঝাবো। যারা আমাদের এখন YouTube channel, Facebook page follow and subscribe করো না, আমাদের সাথে যুক্ত থাকার জন্য বলবো অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখো, কারণ তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে এ টু জেড ইনফরমেশন তোমরা আমাদের কাছ থেকে পাবা। আর তোমাদের জন্য ভর্তি পরীক্ষা ভালো ফলাফলের জন্য আমরা চালু করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কোর্স। চাইলে তোমরা বিস্তারিত দেখে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এখনই যুক্ত হতে পারো। যুক্ত হওয়ার সাথে সাথে সকল বিষয়ে পিডিএফ শিট পেয়ে যাবা, যা পড়লে না আর কোনো বই কোনো কিছু কিনতে হবে না। আর এখন অনেক সময় আছে, প্রতিদিন দুইশো করে তিনশো করে এমসিকিউ যদি সলভ করতে পারো, অনেক ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে পরীক্ষার আগ পর্যন্ত। আর একটা কথা হচ্ছে যে তোমাদের এখানে কিন্তু আমরা অনলাইন অনেক কয়েক কয়েকটা এক্সামও দিব, তো এই এক্সামগুলো তোমাকে অনেক হেল্প করবে প্রিপারেশনের জন্য। তাছাড়া ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইনও পাচ্ছ, সব ইনফরমেশন, সব গাইডলাইন, যে কোনো ডাউট থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারছো। তো চলো এবার একটু কথা বলি তোমাদের যে এই যে ভর্তি পরীক্ষাটা কবে হবে। গত বছর ভর্তি বিজ্ঞপ্তি দেওয়ার পরেও তারা তিনবার পরীক্ষা পিছাইছে। প্রথমবার বলছিল তিন মে পরীক্ষা নিবে, তারপরে বলছিল চব্বিশ মে পরীক্ষা নিবে, তারপরে তিরিশ মে পরীক্ষা নিছে। তিনবার পরীক্ষা পিছিয়ে তারপর লাস্টে তারা পরীক্ষা নিছে। এখন এই জায়গায় এবছরের জন্য ভর্তির ডেটই দেয়নি, কারণ অনেক সময় দেখা যায় পারিপার্শ্বিক কারণে পরীক্ষা তারা নিতে পারছে না, তাদের সীমাবদ্ধতার কারণে। এটা একটা বড় কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা তোমরা দুই একজন বসছো না, প্রায় পাঁচ লাখ শিক্ষার্থী বসবা, মিনিমাম পাঁচ লাখ শিক্ষার্থী। তো এত শিক্ষার্থী যে বসবা, তোমরা ভর্তি পরীক্ষা দিবা, সেক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই দেখা যায় যে তারা তো মানে বললাম আর কইলাম ভর্তি পরীক্ষা নিলাম বিষয়টা এমন না, তাদের অনেক প্রস্তুতির বিষয় রয়েছে। এখন এই জায়গায় অনেকে মনে করছে যে পরীক্ষাটা জানুয়ারিতে হতে পারে, বাট আমি তোমাদেরকে একদম মানে মোটামুটি দেয় নাইনটি পার্সেন্ট আমি শিওর দিচ্ছি যে জানুয়ারিতে কোনো ভর্তি পরীক্ষা নিবে না। তারা মূলত নির্ভর নির্ভর করবে জাতীয় বিশ্ব তোমাদের হচ্ছে জাতীয় নির্বাচনের উপরে, ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে তার টাইমলাইনের উপরে। কারণ তোমরা জানো নির্বাচনের আগে দেশের যে পরিস্থিতি, নির্বাচন মহল টহল এই বিষয়গুলোর উপর অনেক কিছু ডিপেন্ড করে, সেই জন্য তারা নির্বাচনের আগে পরীক্ষা নেবে না। আর নির্বাচনের পরে তারা ডেডলাইন দিয়ে পরীক্ষা নেওয়ার চেষ্টা করবে, এটা হচ্ছে মেইন কথা। নির্বাচনের পরে দেখা যায়, যদি দেখা যায় রম রমজানের আগে নির্বাচন শেষ হওয়ার পরে এবং রমজানের আগে যদি একটা ভালো ডেট পায় তারা, ওই ডেটে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা সবচেয়ে আমরা যতটুকু শুনছি ওইটা সবসময় সবচেয়ে বেশি। যদি ওইরকম কোনো সময় সুযোগ তারা না পায় তাহলে তারা পরীক্ষা নেবে আগামী মার্চ মাসের শেষে অথবা এপ্রিলের শুরুতে, মানে একদম ঈদের পরে, রোজা শেষে ঈদ হবে, ঈদের পরে তারা তাদের পরীক্ষাটা নিবে। এখন এখানে গত বছর কিন্তু পরীক্ষা হয়েছিল মে মাসে, বাট এবছর সে পরীক্ষা যদি এপ্রিলও নেয় তাহলে কিন্তু পরীক্ষা প্রায় এক দেড় মাস এপ্রিল মে এক মাস দেড় মাস পিছিয়ে মানে এগিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই এবং শিক্ষার্থীরাও যথেষ্ট সময় পাবে, কারণ অনেকেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, তারাও ন্যাশনাল অ্যাডমিশনের জন্য ট্রাই করতে পারবে। আর একটা কথা হচ্ছে যে এ ব্যাপারটা তোমরা কখন জানতে পারবা, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যদি আবেদন শেষ করে তার আগে তারা জানিয়ে দিবে যে কবে তারা আবেদন, কবে তারা ভর্তি পরীক্ষা নিতে চায়, এবং তোমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড থেকে শুরু করে সব কিছু ওই বা ওইভাবে ওই সময় তারা ক্লিয়ার করবে যে কবে থেকে অ্যাডমিট ডাউনলোড শুরু হবে বা সামথিং সব কিছু। আমরা আমাদেরকে এগুলো ক্লিয়ার করে দেবো। আমাদের কোর্সে যারা যুক্ত হবা তারা এগুলো সবার আগে আগে জানে জেনে যাবা যখন যেগুলো আসবে। আর একটা মূল কথা হচ্ছে যে ভর্তি পরীক্ষাটা যখন হবে তখন সারা দেশে পরীক্ষা কেন্দ্র থাকবে চৌষট্টি জেলায়, যার কারণে বেশ ভালো একটা মানে বলা যায় যে আয়োজন হবে, বড়সড় একটা আয়োজন। তো এই কারণে একটু বুঝে শুনে তারা পরীক্ষাটা নেবে, তাড়াহুড়ো তারা করবে না যতটুকু মনে হচ্ছে। অনেকে তো বলছিল ডিসেম্বরে পরীক্ষা নিবে, দেখো ডিসেম্বরে তো এখন আবেদনই শেষ হবে না। আবেদন হিসেবে ডিসেম্বরের এক একটা একত্রিশ তারিখে চার তারিখ, জানুয়ারি চার তারিখ পর্যন্ত আবেদনের মূল কার্যক্রম চলবে। তারপর আবার কলেজ নিশ্চয়ন টিশ্চয়ন এগুলো কিন্তু আরও প্রায় জানুয়ারি মাস পর্যন্ত লেগেই যাচ্ছে। সো জানুয়ারিতে পরীক্ষা নেওয়ার পসিবিলিটি নাই বললেই চলে, ডিসেম্বর তো হচ্ছেই না, জানুয়ারিতেও হবে না। তো দেখা যাক কী করে তারা, বাট এখনও সম্ভাব্য ডেট হিসেবে আমরা ফেব্রুয়ারি ধরে নেই, এবং তোমরা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তোমরা ফেব্রুয়ারি ধরে প্রিপারেশন নাও। আমরা দুই মাসে একটা প্রিপারেশন গাইডলাইন আমাদের ইউটিউবে দেওয়া আছে, আমাদের কোর্সেও দেওয়া আছে, চাইলে সেটা দেখেও তোমরা বিষয়গুলো ক্লিয়ার হইতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।